আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধানের তৃতীয় পর্ব। এবছর তোমাদের এই নমুনা প্রশ্নপত্র অনুযায়ী তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। তাই আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি। প্রথম পর্বে আমরা আলোচনা করেছিলাম এই যে বহু নির্বাচনী প্রশ্নগুলো ছিল, এই বহু নির্বাচনী প্রশ্নগুলো এবং হচ্ছে এক কথায় উত্তর দাও, এই প্রশ্নগুলোর সমাধান নিয়ে। তারপর দ্বিতীয় পর্বে আমরা আলোচনা করেছি সংক্ষিপ্ত উত্তর দাও। তো এখানে পাঁচটা প্রশ্ন ছিল, এই পাঁচটা প্রশ্নের সমাধান দেখেছি আমরা দ্বিতীয় পর্বে। আজকে আমাদের আলোচনার বিষয় রচনামূলক প্রশ্ন। আটটা প্রশ্ন থেকে যে কোনো তিনটা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো আমরা দেখি কয়টা প্রশ্ন সমাধান আজকে করা যায়। প্রতিটা প্রশ্ন দশ নাম্বার করে, তো এরকম মোট আটটা প্রশ্ন আছে, ঠিক আছে? প্রশ্নগুলো দেখি আমরা। এক নম্বরে আছে কি, নিয়াজ সাহেব সততার সাথে সঠিকভাবে অফিসের সকল কাজ সম্পন্ন করেন। তিনি বিশ্বাস করেন মহান আল্লাহ তার সব কাজ দেখছেন এবং সকল কাজের হিসাব নেবেন। ইসলামের কোন মৌলিক বিশ্বাস নিয়াজ সাহেবকে সততায় উদ্বুদ্ধ করেছে? কুরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করো। দুই নম্বর, জীবনের বিধান হিসেবে আল কুরআন থাকা সত্ত্বেও হাদিস অনুসরণ অপরিহার্য কেন? সংক্ষেপে লেখো। তিন নম্বর, পবিত্র পবিত্রতা অর্জনের উপায় হিসেবে অজুর নিয়মগুলো ধারাবাহিকভাবে বর্ণনা করো। চার, তোমার জীবনে মাতাপিতার অবদানের একটি তালিকা প্রণয়ন করো। এই অবদানের কৃতজ্ঞতা হিসেবে তাদের প্রতি তোমার দায়িত্ব কর্তব্য ইসলামের আলোকে তুলে ধরো। পাঁচ, প্রতারণামুক্ত সমাজ গঠনে তুমি ও তোমার বন্ধুরা মিলে কী কী পদক্ষেপ গ্রহণ করতে পারো কুরআন ও হাদিসের আলোকে ব্যাখ্যা করো। এবং ছয় নম্বর হচ্ছে তোমার পাঠ্যপুস্তকে আল্লাহ তাআলা তাওহীদ বা একত্ববাদের কথা যে সূরায় বর্ণিত হয়েছে তার অনুবাদ ও ব্যাখ্যা লেখো। আরও দুইটা প্রশ্ন আছে। সাত নম্বর হচ্ছে তোমার এলাকার কিছু সমস্যা চিহ্নিত করো। তোমার বন্ধুদের সাথে নিয়ে এই সমস্যাগুলোর সমাধানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তি সংঘ হিলফুল ফুজুলের শিক্ষাকে কীভাবে কাজে লাগাতে পারো। আট নম্বর হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র বিশ্ববাসীর প্রতি রহমত স্বরূপ এই উক্তিটির যথার্থতা মূল্যায়ন করো, ঠিক আছে? তো আটটা প্রশ্ন থেকে তোমাদের যে কোনো পাঁচটা অ্যান্সার করতে হবে। চলো আমরা সমাধানে চলে যাই। আমাদের এক নম্বর প্রশ্ন যেটা ছিল, নিয়াজ সাহেব সততার সাথে সঠিকভাবে অফিসের সকল কাজ সম্পন্ন করেন। তিনি বিশ্বাস করেন মহান আল্লাহ তার সব কাজ দেখছেন এবং সকল কাজের হিসাব নেবেন। ইসলামের কোন মৌলিক বিশ্বাস নিয়াজ সাহেবকে সততায় উদ্বুদ্ধ করেছে? কুরআন হাদিসের আলোকে বিশ্লেষণ করো। এর উত্তরে লেখা যেতে পারে, ইসলামের অন্যতম মৌলিক বিষয় আখিরাত বা পরকালে বিশ্বাস নিয়াজ সাহেবকে সততায় উদ্বুদ্ধ করেছে। কারণ আখিরাতে বিশ্বাস মানুষের মধ্যে এই ধারণা সৃষ্টি করে যে মহান আল্লাহ তাআলা সব কিছু দেখছেন এবং সব কাজের জন্য পরকালে জবাব দিতে হবে। এখানে কাজে ফাঁকি দেওয়া বা অসৎ কাজের জন্য শাস্তি পেতে হবে। এই শাস্তির ভয়েই নিয়াজ সাহেব সততার সাথে কাজ করছেন।
আখিরাতে বিশ্বাস বলতে সাধারণত বোঝায় এ দুনিয়ার জীবনই মানুষের জন্য শেষ নয়, দুনিয়ার জীবনের কর্মফল বা প্রতিদান ভোগ করার জন্য পরকালে জীবন রয়েছে, যা হবে অনন্তকাল। এই ধারণাটিতে বিশ্বাস করা। আখিরাতে বিশ্বাস ইসলামের মৌলিক আকীদাসমূহের মধ্যে অন্যতম। এই বিষয়টিতে বিশ্বাস স্থাপন করা। আখিরাত হচ্ছে দুনিয়ার কৃতকর্মের ফলাফল প্রাপ্তির স্থান। দুনিয়াতে যারা ভালো কাজ করবে, সৎপথে চলবে, ন্যায়ের পথে থাকবে, তারা আখিরাতে জান্নাতে যাবে, যা পরম সুখময় স্থান। আর দুনিয়াতে যারা খারাপ কাজ করবে, মিথ্যা কথা বলবে, গীবত করবে, অসৎ পথে চলবে, ঘুষ গ্রহণ করবে এবং পরনিন্দা করবে, তাদের জন্য আখিরাতে রয়েছে ভয়াবহ শাস্তি। আখিরাতে বিশ্বাস ছাড়া মুমিন হওয়া যায় না। মহান আল্লাহ তাআলা বলেন, আর কেউ আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং আখিরাত দিবসের প্রতি অবিশ্বাস করলে সে তো ভীষণভাবে পথভ্রষ্ট হয়ে পড়বে। সূরা আন-নিসার একশো ছত্রিশ নম্বর আয়াতে কথা বলা হয়েছে। আখিরাতে বিশ্বাস মানুষের দুনিয়ার জীবনে সকল কাজকর্মকে নিয়ন্ত্রণ করে। আখিরাতে বিশ্বাসী ব্যক্তি বিশ্বাস করে যে আখিরাতে তার সকল কাজের জবাবদিহি করতে হবে। তাই জবাবদিহিতার ভয়ে সে তার কাজকর্ম সম্পর্কে সতর্ক থাকে এবং অন্যায় ও পাপ কাজ থেকে দূরে থাকতে চেষ্টা করে। আবার সে বিশ্বাস করে যে দুনিয়ার সকল ভালো কাজের পুরস্কার আখিরাতে পাওয়া যাবে, তাই সে ভালো কাজে আগ্রহী হয় এবং মন্দ কাজ পরিহার করে চলে। এভাবেই আখিরাতে বিশ্বাস মানুষকে সৎকর্মশীল ও চরিত্রবান করে গড়ে তোলে। সর্বোপরি আখিরাতে বিশ্বাসের ফলে মানুষের ইহকাল ও পরকাল জীবনের সুন্দর, সফল, সার্থক ও শান্তিপূর্ণ হয়। দুই নম্বর প্রশ্ন, জীবন বিধান হিসেবে আল কুরআন থাকা সত্ত্বেও হাদিস অনুসরণ করা অপরিহার্য কেন? সংক্ষেপে লেখো। হাদিস ইসলামী শরীয়তের দ্বিতীয় উৎস। কুরআন মাজিদের পরই হাদিসের স্থান। শরীয়তের বিধান প্রবর্তন ও মূলনীতি নির্ধারণের ক্ষেত্রে হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় উৎস। কুরআন মহান আল্লাহর পক্ষ থেকে প্রকাশ্য ওহী, নামাজে কুরআন পাঠ করা হয়। হাদিস অপ্রকাশ্য ওহী, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে কখনো মন গড়া কোনো কথা বলেননি। মহান আল্লাহ তাআলা যা আদেশ করেছেন কেবল তাই তিনি বলতেন। তার পক্ষ থেকে নির্দেশনা পেয়েই তিনি মানুষকে বিভিন্ন বিষয়ে জানাতেন। হাদিস কুরআনের নির্ভুল ব্যাখ্যা স্বরূপ। হাদিস ছাড়া কুরআন মেনে চলা অসম্ভব। কুরআন মাজিদে মহান আল্লাহ তাআলা শরীয়তের সকল আদেশ নিষেধ বিধিবিধান বর্ণনা করেছেন। এতে শরীয়তের আহকাম, মূলনীতি ও নির্দেশাবলী খুবই সংক্ষিপ্তভাবে বর্ণনা করা হয়েছে। আর এই সংক্ষিপ্ত নির্দেশগুলোকে বাস্তবে কার্যকরী করার জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রয়োজনীয় ব্যাখ্যা বিশ্লেষণ করেন। তার এই ব্যাখ্যা বিশ্লেষণই হচ্ছে হাদিস। যেমন আল্লাহ তাআলা কুরআনে আমাদেরকে নামাজ কায়েম করতে বলেছেন, কিন্তু কীভাবে আদায় করতে হবে, দিনে রাতে কত ওয়াক্ত নামাজ পড়তে হবে, প্রতি ওয়াক্তে কত রাকাত পড়তে হবে, প্রতি রাকাত কীভাবে পড়তে হবে, কীভাবে নামাজ শুরু ও শেষ করতে হবে, এর বিস্তারিত বিবরণ পবিত্র কুরআনে কিন্তু নেই। অনুরূপভাবে কুরআনে জাকাত প্রদানের নির্দেশ দেওয়া হয়েছে, অথচ কে জাকাত দিবে, কত পরিমাণ সম্পদ হলে জাকাত দিতে হবে, তার কোনো নির্দেশনা কুরআনে নেই। আল্লাহর নির্দেশ অনুযায়ী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর নিয়মকানুন হাদিসের মাধ্যমে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। এ কারণেই কুরআনের ন্যায় হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম।
মোট কথা, একজন মুসলমানের জন্ম, মৃত্যু, বিবাহ, তালাক, ইবাদত বন্দেগী, পোশাক পরিচ্ছদ, আচার ব্যবহার, লেনদেন, ব্যবসা বাণিজ্য, যুদ্ধ, সন্ধি, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, আন্তর্জাতিক সমস্ত বিষয়ের বিস্তারিত নির্দেশনা আমরা রাসূলের হাদিসের মাধ্যমে লাভ করতে পারি। আল কুরআন সমস্ত জ্ঞান বিজ্ঞানের প্রধান উৎস, আর দ্বিতীয় উৎস হচ্ছে হাদিস। হাদিস কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ও কাজের বর্ণনা তা নয়, এটা তার প্রদত্ত শিক্ষা ও জ্ঞানের সমষ্টি। তিনি ছিলেন মানবজাতির সর্বশ্রেষ্ঠ শিক্ষক। মহান আল্লাহ তাআলা তাকেই সবচেয়ে বেশি জ্ঞান দান করেছেন। সেই জ্ঞান আমরা হাদিস শাস্ত্রে খুঁজে পাই। উপরিউক্ত আলোচনা দ্বারা এটি স্পষ্টত প্রতীয়মান হয় যে মানব জীবনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের গুরুত্ব ও প্রয়োজনীয়তা অপরিসীম। হাদিসকে অস্বীকার করা কিংবা অবজ্ঞা করার কোনো সুযোগ নেই। সুতরাং আমরা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমল করব এবং নিজেদের জীবন হাদিসের আলোকে সাজাবো। তাই আমরা বলা যায় আমরা বলতে পারি বা বলা যায় যে জীবন বিধান হিসেবে আল কোরআন থাকা সত্ত্বেও হাদিস অনুসরণ করা অপরিহার্য। শিক্ষার্থীরা, আজকে তিন নাম্বার পর্বে আমরা এই দুইটা প্রশ্নের সমাধান করলাম। আমরা হচ্ছে এক নাম্বারটা এবং এই দুই নাম্বারটা, এই দুইটা প্রশ্নের সমাধান করেছি। এখনও আমাদের আরও ছয়টা প্রশ্ন বাকি রয়েছে। আমরা আগামী পর্বে মানে চার নাম্বার পর্বে হচ্ছে এই তিন চার পাঁচ এই তিনটা, আর হচ্ছে তার পরের পর্বে অর্থাৎ পাঁচ নাম্বার পর্বে পাঁচ ছয় সাত আট এই তিনটা প্রশ্নের সমাধান করব, ঠিক আছে? আর দুইটা পর্বে লাগবে আমাদের এই সমাধানগুলো শেষ করতে। তো এই সমাধানগুলো দেওয়া হয়ে গেলে আমরা হচ্ছে তখন তোমাদের বইয়ের যে সিলেবাসটা রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য, সেই সিলেবাস ভিত্তিক কিছু সাজেশন তোমাদের দিয়ে দেবো, যাতে পরীক্ষার সর্বোচ্চ প্রিপারেশন তোমরা নিতে পারবে। শিক্ষার্থীরা, এখানে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে এই সিলেবাসটা অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। তাই আমরা হচ্ছে খুব শীঘ্রই সাজেশন আকারে কিছু ভিডিও দিয়ে দিব। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।